আওয়ামীলীগ নেত্রী টুম্পার বিরুদ্ধে অনিয়মিত নিয়ম নীতির তোয়াক্কা না করে পলাশবাড়ীতে বহুতল ভবন নির্মাণের অভিযোগ। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত। গাইবান্ধা জেলার পলাশবাড়ী পৌরসভার গৃধারীপুর মৌজার দুই নং ওয়ার্ডের গৃধারীপুর এলাকার আব্দুল মান্নান মণ্ডলের মেয়ে উপজেলা বঙ্গবন্ধু প্রজন্ম লীগ সহ সভাপতি আওয়ামীলীগ নেত্রী টুম্পার বিরুদ্ধে পৌরসভা থেকে ভবন নির্মাণের অনুমোদন না নিয়ে নিয়মনীতি তোয়াক্কা না করে দলীয় প্রভাব খাটিয়ে বহুতল ভবন নির্মাণ করার অভিযোগ উঠেছে। এতে তার ওই ভবনের চারপাশে বসবাসরত মানুষেরা হুমকির মুখে পড়ে অনিরাপত্তায় ভুগছে। এলাকাবাসী বলছেন, স্বৈরাচারী আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন দলীয় ক্ষমতার বলে নিয়ম নীতি তোয়াক্কা না করে আওয়ামী লীগ নেত্রী টুম্পা এই ভবন অবৈধভাবে নির্মাণ শুরু করে। পৌরসভার পক্ষ থেকে বারবার ভবন নির্মাণ বন্ধ করতে বলা হলেও তিনি খেয়াল খুশি মতো কাজ চালিয়ে যাচ্ছে।
আওয়ামী লীগ প্রজন্ম লীগের সহসভাপতি ছিলেন এই টুম্পা। পাঁচ আগস্টের আগে ক্ষমতা বলে তার এই সাততলা বিল্ডিংটা ভবন তৈরি করেন এবং এখন পর্যন্ত পৌরসভার কোনো অনুমতি ছাড়া এবং নকশার অনুমতি ছাড়া তারপরে ভবন মানে কাজ চলমান রাখছে। পৌরসভার থেকে দুই দুইবার তাদেরকে মানা করার পরেও এবং ইঞ্জিনিয়ার সার্ভেয়ার মানা করার পর এখন পর্যন্ত তারা কাজ চলমান রাখছে। আসলে আমরা সাধারণ মানুষ হিসেবে জানতে চাই তার এই খুঁটির জোর কোথায়, এই নেত্রীকে আসলে এখন পর্যন্ত কে শেল্টার দিচ্ছে, এটাই আমাদের কাছে সাংবাদিকের কাছে জানার প্রয়োজন এবং প্রশাসনের কাছে।
আওয়ামী লীগ নেত্রী টুম্পা পাঁচই আগস্টের আগ থেকে পৌরসভা অনুমোদন ছাড়াই কাজ করে আসতেছে। তার কোনো কাজ করার এ নেই, পৌরসভার থেকে তার কোনো অনুমোদন ছিল না কাজ করার, সে জোরপূর্বকভাবেই কাজ করে আসতেছে।
নিয়ম না মেনে ভবন নির্মাণ করার কারণ জানতে চাইলে অভিযুক্ত আওয়ামী লীগ নেত্রী টুম্পা কৌশলে কথায় এড়িয়ে যান।
আমি এখন কথা বলতে চাচ্ছি না, আমি এই মুহূর্তে ফিট না, মেন্টালি ফিট না, আমি অত স্বাভাবিক কথাবার্তা বলতে পারবো না, আমি প্রেশারে আছি।
আর পৌর প্রশাসক জানান, দুই দফা পৌরসভার পক্ষ থেকে কাজ বন্ধ করতে বলা হয়েছে। এ ব্যাপারে না মানলে আইনগত অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা এ বিষয়ে অবগত হয়েছি, সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, সেটা আমরা দেখেছি, আমাদের নজরে এসেছে। তো তারই প্রেক্ষিতে আমরা যারা কাজ করছিলেন ওনাদেরকে আমরা বিষয়টি জানিয়েছি যে আপনারা আইনগতভাবে কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, এবং দেখলাম না আমরা হচ্ছে পৌরসভার যে অনুমোদন নিতে হয় সেটা আমাদের পক্ষ থেকে নেওয়া হয়নি। তো পরবর্তীতে ওনারা আবেদন করেছেন, নকশা অনুমোদনের জন্য আবেদন করেছেন। আমরা হয়তো সেটা ভূতাপেক্ষিক অনুমোদনের যদি সুযোগ থাকে সেটা আমরা ব্যবস্থা করব। পৌরসভার যে নকশাটা আছে বা পৌরসভার যে হচ্ছে গাইডলাইন্সটা আছে, তো ওই ক্ষেত্রে ওই ওইটা অনুমোদন করিয়ে তার আলোকে, অনুমোদিত নকশার আলোকে ভবনটা হচ্ছে কিনা ওইটা আমাদের দেখা জরুরি। যদি জনস্বার্থে বিঘ্ন ঘটে সেক্ষেত্রে অবশ্যই সেটা আইনগত পদক্ষেপ নেওয়া উচিত। যেহেতু আমরা এর আগে দুইবার আমাদের অফিস থেকে আমাদের টিম পাঠিয়েছিলাম, তো যেহেতু কাজ কন্টিনিউ করেছেন, এবার আমরা ওনাকে ডেকে পাঠিয়েছি আমাদের অফিসে। আমরা আসলে ওয়ান টু ওনার কাছে জানতে চাচ্ছি আসলে কি কি কারণে উনি করছেন, তো সেটা আমার কাছ থেকে আমরা জানবো, জেনে তারপর হচ্ছে ওনাকে আমরা সতর্ক করবো এবং আইনের যে বিষয়গুলো আছে সেগুলো তো ওনাকে আমরা জানাবো ওনাকে সতর্কতামূলকভাবে। যদি তার পরবর্তীতে উনি আমাদের আইনের মধ্যে না থাকে সেক্ষেত্রে আমাদের অবশ্যই আইনগত পদক্ষেপ নিতে হবে। প্রথমত আমরা হচ্ছে নকশাগুলো যাচাই করবো, আমাদের যে কোড যে রেকর্ডগুলো আছে আপনার আমরা ক্রস চেক করবো।
Iftekhar news desk, M K television. শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।